খুবই বিপদে আছি গাইস। একটু বিছনায় যেয়ে শুয়েছিলাম ল্যাপের তলে আরাম করে, একটু পরে দিয়ে কলিং বেল দেয়, টিং টং টিং টং। বলি, "কে, কে?" বলে, "অমুক স্কুল থেকে আসছি।" আবার যায় শুই, আবার বলে, "তমুক স্কুল থেকে আসছি।" খুবই বিপদে আছি। হ্যাঁ, এই মানে বাড়ির এখানে স্কুল, ওখানে স্কুল, মোড়ে স্কুল, এই কোনাতে স্কুল, এটা কোনো কথা? হ্যাঁ, এখন মনে হচ্ছে স্কুলের স্যার ম্যাডামদেরকে দেখলে এদিক থেকে ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে পালাই। আচ্ছা, স্কুল যদি ভালো হয় তাহলে তো গার্জিয়ান এমনি স্কুলে যাবে, তাই না? আমার সন্তানকে আমি স্কুলে ভর্তি করতে নিয়ে যাব, তাই না? আমার তো এত তেলানো লাগবে না। বিশ্বাস করেন, মানে স্কুলের এই কিছু কিছু স্কুল খুলেছে, মানে মন চাচ্ছে স্কুল খুলে ফেলে, আর এই আইসা আইসা অত্যাচার করবে। কেন ভাই? আমরাও তো একসময় তো পড়েছি, এত তো আমার বাপ মা অত্যাচারের মধ্যে মানে ছিল না মনে হয়, আমার কাছে মনে হয়নি। নাম করা যে স্কুলগুলো ছিল, বাপ মা ধরে ভর্তি করে দিয়েছে, পরীক্ষা টরীক্ষা দিয়েছি, কোনো স্কুলে ডাব্বা মেরে দিয়েছি, আবার নিয়ে যে আরেক স্কুলে ভর্তি করে দিয়েছে। এভাবেই তো পড়াশোনাটা করে আসছি। আর এখন মনে হচ্ছে স্কুলের মানে বিজনেস খুলে ফেলেছে। সত্যি কথা, আপনাদের কি রকম লাগছে জানি না, আসলে আমার কথাগুলো আমি ঠিক বলছি কিনা আমি জানি না, কিন্তু আমার খুবই মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। যেহেতু আমার দুইটা বাচ্চা, দুইটা মেয়ে, তো এই সকালে আসে একটা প্রসপেক্টর দিতে, বিকালে আসে একটা প্রসপেক্টর দিতে। কে রে ভাই? আবার কয়দিন আগে আসলো 16 ডিসেম্বর উপলক্ষে। আমার বাচ্চা অলরেডি একটা স্কুলে পড়ছে, তাই না? তা আমার বাচ্চা এক স্কুলে তো পড়ছে, তা আপনি যদি আরেক স্কুলের প্রসপেক্টাস দিয়ে যেয়ে বলেন যে আমার স্কুলে চলে আসবেন, চিত্রাঙ্কন প্রতিযোগিতা আছে, এটা আছে, ওইটা আছে, সেটা আছে, তাহলে আমি কি আমার মানে এই স্কুল থেকে কি আমি আরেক স্কুলে পাঠাবো আমার বাচ্চাকে? আপনি পাঠাবেন অন্য স্কুলে চিত্রাঙ্কন প্রতিযোগিতা করতে? পাঠাবেন না তো, তাই না? আর মানে সত্যি কথা, ব্যবসা হয়ে গেছে একদম। আমি অতিষ্ঠ হয়ে গেলাম। এই স্কুলওয়ালা আসলে এখন আমি নিষেধ করে দিয়েছি আমার বাচ্চাদেরকে। আমি বাসাতে থাকলেও কলিং বেল দিলেও আমি বলে দিয়েছি যে বলবা যে নাই। সকালে একদল, বিকালে একদল। আমার স্কুলে এই আছে, ওই আছে, সেই আছে, তা আছে, সা আছে। পরে যায় দেখা যায় কোনো ঘোড়ার ডিমই নাই, প্রতিটা ক্লাসে তিনটা করে চারটা করে ছাত্রছাত্রী বসায় থুয়ে দেয়। এগুলো আসলে মানে এগুলো বন্ধ করা দরকার। এত স্কুল মানে স্কুলই বেশি হয়ে গেছে ছাত্রছাত্রীর তুলনায়। গার্জিয়ানরা কনফিউশন হয়ে যায় আসলে বাচ্চাকে কোন স্কুলে দিব না দিব। সিরিয়াসলি, আমি আরো গার্জিয়ানের সাথে কথা বলেছি, ওনারা কনফিউশন হয়ে যায় যে আসলে কোন স্কুলে দিলে মনে হয় ভালো হবে, কি কি হবে না হবে। অতিষ্ঠ হয়ে গেলাম একদম।